ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড তৈরির অভিযোগে গত পরশু রাতে বারাসাত নবপল্লী বয়েজ স্কুল সংলগ্ন এলাকা থেকে সমীর দাস নামে এক মুদি দোকান ব্যবসায়ীকে গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ। সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতেই বারাসাত থানার পুলিশের হাতে উঠে আসে আরও দুটি নাম। উঠে আসে চন্দন চক্রবর্তী ও কৌশিক মণ্ডলের নাম। এই কৌশিক মণ্ডল আদতে বারাসাতের বরিশাল কলোনির অঞ্চলের একটি সাইবার ক্যাফে চালায় ও আরও একজন যার নাম চন্দন চক্রবর্তী, সেও একটি সাইবার ক্যাফের মালিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই চন্দন চক্রবর্তী এবং কৌশিক মণ্ডল দুজনেই সাইবার ক্যাফের আড়ালে চালাচ্ছিল আধার কার্ড ও ভোটার কার্ড জালিয়াতির কাজ। ইতিমধ্যেই পুলিশ এই কৌশিক মণ্ডলকে ও চন্দন চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এবার দেখার এই ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড তৈরিতে বাংলাদেশি পাসপোর্ট কাজের সাথে কোনো যোগসূত্র আছে কিনা, সেটাই খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ।
এটা কৌশিক, আর এটা পরেরটা পরেরটা প্রকাশ। হ্যাঁ।
বলছি কি হয়েছিল, কেন গ্রেফতার করলো তোমাদের? আরেকজন কই? তোমরা কাদের কাদের আধার কার্ড করে দিয়েছো? কতজনকে আধার কার্ড করে দিয়েছো? পাসপোর্ট?